চাঁদপুরে পরিবেশ অধিদপ্তরের অভিযানে ২১৯৫ কেজি নিষিদ্ধ ঘোষিত পলিথিন জব্দ করা হয়েছে। মঙ্গলবার বিকেলে বাবুরহাট বাজার এলাকায় দুটি প্রতিষ্ঠানে অভিযান পরিচালনাকালে এ বিপুল পরিমাণ পলিথিন জব্দ করা হয়। বশির পাটোয়ারির দোকান ও ফখর উদ্দিনের স্টোর থেকে নিষিদ্ধ ঘোষিত এই পলিথিন জব্দ করা হয়। প্রতিষ্ঠান দুটিকে পরিবেশ অধিদপ্তর ৬০,০০০ টাকা জরিমানা করে। অভিযানে চাঁদপুর কোস্টগার্ড এর একটি চৌকস দল সহযোগিতা করে। অভিযানের বিষয়ে চাঁদপুর পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক মিজানুর রহমান জানান, নিষিদ্ধ ঘোষিত পলিথিনের বিষয়ে আমাদের এ অভিযান নিয়মিত অব্যাহত থাকবে।
আচ্ছা ঠিক আছে, গাড়ি নিয়ে ভিতরে আসো। তুমি এখানে ইয়ারে বলো, রাজীবরে বলো একজন লোক দিতে এখানে। তুমি আমসি ফোন করো, ওই যে ড্রাইভার গেছে ওনার এখানে থাকতে বলো।
ছবি নাও।
ইয়ার কাছে কি যেন বলে ড্রাইভারের ওই যে কটা মাস্টারের কাছে রাখো একজন লোক।
যা যা ভাই যা যা।
স্যার, ঘর থেকে বের হচ্ছে না।
ওনার নাম লেখো। হ্যাঁ, না না, ফ্যান লাগান, এগুলো সব ফুল। এদিকে বলে দিন, ভিতরে আছে। এটা সব আপনার, আমার বাপের।
ওরে বাবা,
আপনার না, এটা আমার বাপের।
এক দুই টাক লাগবে নাকি?
না না, ট্রাক
না, আমি অফিস থেকে নেই ভাই, আমি একটা মোবাইল ফোন।
এই যে ব্যবসা করে ওনার
বিকালে পাবো, বিকালে পাবো।
বাবুরহাট কি নতুন বাজার বলে না পুরাতন বাজার বলে? বাবুরহাট বাজার বলে।
দরকার নেই, হ্যাঁ চলে যান, চলে যান, বয়স্ক মানুষ চলে যান। খালা এমন কিছুই না, এটা কিছুই না খালা, বাসায় যান, এই আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাদের মুসলমান করে দেন।
ব্যবসা, চাউলের ব্যবসা।